মারমা ভাষার উন্নয়ন, প্রচার এবং প্রসারে ব্যাপক ভূমিকা রাখছে ‘আমার মারমা স্কুল’ নামে বর্ণমালা শেখার অ্যানিমেশন এবং শিশুতোষ গল্পের বই। মারমা বর্ণমালা শিক্ষায় আমূল পরিবর্তন এনেছে বইটি। অ্যানিমেশন কার্টুন ব্যবহার করায় আনন্দের সাথে বর্ণমালা শিখছে মারমা শিশুরা। অ্যানিমেশন ভিত্তিক চিত্রগুলো নির্মাণ করেছেন ফ্রিল্যান্সার গ্রাফিক্স ডিজাইনার থোয়াউইক মগ। খাগড়াছড়ি থেকে আজহার হীরার পাঠানো তথ্য ও চিত্রের ভিত্তিতে রাজীব আহমেদের রিপোর্ট।
ক্ষুদ্র নিগোষ্ঠী শিশুদের শিক্ষা অর্জনের জন্য প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের হাতে মাতৃভাষার পাঠ্যপুস্তক তুলে দেয় সরকার। এই কার্যক্রম শুরু হয় দু হাজার চোদ্দ সালে। দু হাজার ষোলো সালে মারমা ভাষায় প্রকাশিত বইটির গ্রাফিক্স ডিজাইনার হিসাবে কাজ করেছেন থোয়াইউ মগ। সেখানেই থেমে থাকেননি তিনি। মারমা ভাষায় লিখন পদ্ধতি আরও সহজ করে তোলার জন্য গড়ে তোলেন ‘আমার মারমা স্কুল’। কার্টুন অ্যানিমেশনের মাধ্যমে শিক্ষা দেওয়ায় এই স্কুলে উৎসাহ নিয়ে পড়ছে মারমা শিশুরা।
মারমা সমাজের প্রচলিত লোককথা নিয়ে একটি শিশুতোষ গল্পের বই তৈরি করি, যে গল্পের তিনটি ভাষা বাংলা, ইংরেজি এবং মারমা ভাষা। তারপর দুই হাজার একুশ সালে আমি জেনেসিস IT নামে আমার নিজস্ব IT firm গঠন করি। আমাদের এই IT ফার্মের উদ্দেশ্য হচ্ছে খুব স্বল্প মূল্যে বেকার যুবকদের প্রশিক্ষণ দেওয়া।
দু হাজার একুশ সালে IT এবং অ্যানিমেশন শিক্ষা দিতে জেনেসিস IT firm গড়ে তোলেন থোয়াইউ মগ। এখন পর্যন্ত এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন স্থানে কাজ করছে একশো বিশ জন শিক্ষার্থী।
আমি জেনেসিস IT computer সেন্টারে প্রশিক্ষণ নিয়েছি, তার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং কাজ করে থাকি।
পড়াশোনার পাশাপাশি বাড়িতে বসে না থেকে একটি ট্রেনিং সেন্টারে কম্পিউটার মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে ফ্রিল্যান্সিং শিখতেছি।
আমি ভবিষ্যতে কর্মক্ষেত্রের জন্য কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছি।
মারমা ভাষা ও বর্ণমালা কিভাবে কম্পিউটারে লেখালেখি করা যায় সেটাও শিখে নিচ্ছি।
বেকার যুবকরা আইটিতে জ্ঞান অর্জন করে সমাজের উন্নয়নে কাজে লাগলে তবেই বদলে যাবে সমাজ, এমনটি মনে করেন সংশ্লিষ্টরা। রাজীব আহমেদ, channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।